হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আজকে হলো বুধবার, আর আজকে ব্লগটা স্টার্ট করতে অনেকটা দেরি হয়ে গেছে জানো তো, মানে সকাল থেকে আজকে কোনো কাজই হয়নি। তো বেশিরভাগ সময়টাই এদিক ওদিক করে কথা বলে গল্প করে পুরো কাটিয়ে দিলাম। বারান্দায় একটু দাঁড়িয়েছিলাম, রোদ্দুরে দাঁড়ালাম, এই সমস্ত করেই আজকে বেশিরভাগ সময়টা কেটে গেছে। তো যাই হোক চলো, এখন তো দেরি হয়ে গেছে। আর যেই দেখি যে দেরি হয়ে যায় বা ঘড়ির কাঁটাটা একটু এগিয়ে যায়, তখন এবার শুরু হয়ে যায় তাড়াহুড়ো। আর সকালের দিকে আর শীতের বেলা দেখবে সকালের দিকে উঠে না মানে ঝপঝপ করে কাজ করতে ভালোও লাগে না। তো তখন মনে হয় যেন একটু বসি, একটুখানি গল্প করি বা একটু ফোন দেখি, আর এই সব করতে গিয়েই দেরি হয়ে যায়। আর এখন তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে দেখো বিছানার চাদরটা গুছিয়ে নিচ্ছি। আর দেখো যতই দেরি হোক আর যাই হোক, নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে, এরকম তো ব্যাপার কিছু নেই যে আমি না করলে আমার বদলে অন্য কেউ এসে করে দেবে, সেটা কখনোই সম্ভব নয় আর হবেও না। যাই হোক, আর এবার দেখো আজকে এই ঘরে বিছানার চাদরটা চেঞ্জ করছি। গতকাল তো তোমাদের দেখিয়েছিলাম যে পাশের ঘরের চাদরটা চেঞ্জ করেছি, আর ওই জন্য আজকের চাদরটা এই ঘরে চেঞ্জ করে নিচ্ছি। সকালবেলা এখন মোটামুটি যে যার মতো কাজে ব্যস্ত, সোমনাথ বেরিয়ে গেছে, ছেলের মতো ও ঘরে চলে গেছে। তো এ ঘরটা আমি পুরো ফাঁকা পেয়ে গেছি, তো তার জন্য এ ঘরে দেখো চাদরটা চেঞ্জ করে নিলাম। নিয়ে এবার বালিশগুলো সব বারান্দায় দিয়েছি জানো তো রোদ্রে। তো সকালের দিকে বেশ রোদ্দুর ছিল, এখন আবার দেখছি কীরকম মেঘলা মতো হয়ে গেছে। তবে কি যে হচ্ছে কি জানি, বেশ ঠান্ডা গরম ওয়েদার জানো তো। রাত্রের দিকে গতকাল রাত্রেই না বেশ গরম হয়েছে, মানে কম্বল গায়ে দিয়ে শোয়াই যাচ্ছে না। লাস্টে আমরা এরকম পাতলা বেডশিট গায়ে দিয়ে শুলাম, নাহলে ঘুমোতেই পারছি না, এত গরম হচ্ছে। যেহেতু চারদিক থেকে চাপা, সমস্ত জানলা দরজা বন্ধ থাকে, তো তার জন্য দেখছি ভীষণ গরম হচ্ছে। তো কি জানি কি অবস্থা ওয়েদারের, একবার ঠান্ডা একবার গরম হচ্ছে। আর এখন এবার আনাজগুলো কেটে নেবো, রান্না বসাতে হবে। আর কি বলতো, খুব একটা বেশি রান্না কিছু আজকে করবো না, অল্পর মধ্যে দিয়ে রান্নাটা সেরে নেবো। তো শিম আর আলু ভাতে দেবো। তো দেখছি বেশ গরম ভাতে শিম আলু দিয়ে তেল দিয়ে নুন দিয়ে মেখে খেতে না ভালোই লাগে। তো আগে আমি খেতাম না, মায়েরা দেখতাম এটা খেত, তো আমি একদিন খাবার পর দেখলাম ভালোই লাগছে, খারাপ তো লাগছে না। তারপর থেকে মাঝে মধ্যেই এরকম শর্টকাট রান্না যখন থাকে তখন সামনের পাতে এই শিম আলু ভাতে একটুখানি দিয়ে খাওয়া ভালোই লাগে খেতে।
আর ফুলকপি কেটেছি, দেখো আলু কেটেছি, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, টমেটো দিয়ে ফুলকপির তরকারি বানাবো। আর গতকালের পাবদা মাছ করেছিলাম ঝাল, তো সেটা দু পিস রয়ে গেছে, তো দেখি সেই মাছটা বের করে ঝাল করে নিতে পারি, ঝাল করে না মানে গরম করে নিতে পারি, আর না হলে কাটাপোনা মাছ রাখা আছে সেটাও করতে পারি আবার। আর এখন দেখো রান্না বান্না বসিয়ে দিচ্ছি, আগে ফুলকপিটা ভেজে নিই। আর পাশের গ্যাসে দেখো প্রেশারে কিন্তু আলুটা সেদ্ধ বসিয়েছি, আর তার পাশের গ্যাসে ভাত হচ্ছে, তো একসাথে তিনটে অন করে দিয়েছি। আমি তাই করি জানো তো, একবারে গুছিয়ে বসে রেডি করে কেটে কুটে নিয়ে আর একদম ঝপঝপ করে তিনটে একসাথে ঢেলে দিই, তাতে আমার সুবিধা হয়। আর এখন পেঁয়াজটা ভেজে নেবো, নিয়ে মশলাটা করে নেবো। আলু তো প্রেশারে সেদ্ধ করাই রয়েছে, ফুলকপিও ভেজে রেখে দিয়েছি, আর আদা রসুন ফ্রিজে বাটাই থাকে, তো এইভাবেই করতে হয়, কিছু করার নেই, একার সংসারে বলো কত কিছু করব। আবার আদা রসুন বাটো, প্রত্যেক দিন বাটা সম্ভবও নয়, তো একবারে বেটে আমি অনেকটা করেই রেখে দিই জানো তো। এরপর দেখো ক্যাপসিকাম আর কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার একটু মশলাটা কষিয়ে নিয়ে তারপর সব রকম কিছু দেবো, আলু আর ফুলকপিগুলো দিয়ে দেবো, দিয়ে সব হলুদ নুন মিষ্টি দেবো। এই দেখো ফুলকপি আলু সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে নুন হলুদ মিষ্টি লঙ্কা সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটা একটু কষে জল ঢেলে দেবো। এই দেখো পুরো রেডি। আর ধনে পাতা আর গরম মশলা রয়েছে, ওটা নামানোর আগে দেবো। তো এবার এখন এটা জল দিয়ে দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে দিই, দিয়ে এটা একটু হোক। আর এ দেখো ফাইনালি তরকারি পুরো কমপ্লিট। আর ওপরে ধনে পাতাও দিয়ে দিয়েছি, দেখাই যাচ্ছে। তো কী বলো তো, ফুলকপিতে একটু গরম মশলা আর দিলে ভালোই লাগে খেতে, টেস্টটা একটু অন্যরকম হয়, কপির টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। আর এতে যদি একটু চিংড়ি মাছ পড়তো তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হতো। কিন্তু চিংড়ি মাছটা না সবসময় আনা হয় না, রবিবার ছাড়া ওগুলো হয় না। সকালের দিকে হয়তো বাজার গেল, তখন বললাম এনে দিতে, তখন আনে।
তো রান্নাবান্না কমপ্লিট করে এবার স্নানে যাব। আর স্নানে যাওয়ার আগে বেসিনটা একটু ভালো করে ক্লিন করে নিলাম, কারণ কি বলতো, ডাইনিংয়ের সামনেই একদম বেসিনটা থাকে। তো বেসিনটা একটু নোংরা থাকলে না যে কোনো লোকই যদি ঘরের মধ্যে আসে আগেই চোখে পড়ে। তো তার জন্য বেসিনটা একটু পরিষ্কার রাখাটা খুব প্রয়োজন। এরপর দেখো চলে যাচ্ছি স্নান করতে। আর যখন রান্না করছিলাম তখনই গিজারটা অন করে দিয়েছিলাম, তো গরম জলও হয়ে গেছে, আর অসুবিধা নেই। এবার তাড়াতাড়ি করে স্নান করে বেরিয়ে পড়ব। আর এখন দেখো মাছের ঝাল করবো জানো তো, তার জন্য আবার মাছটা ফ্রিজে রাখা ছিল, মাছটা বের করলাম। তো ভেবেছিলাম যে পাবদা মাছ দিয়ে হয়ে যাবে, তো আবার কাটাপোনা মাছটা ভাবলাম ঝাল করি, তো সেটা আবার বের করে ওটা আবার ভেজে ঝাল করব। দেখো ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে ভাবছিলাম যে একটু অন্যরকমভাবে মাছটা ঝাল করব, তার জন্য দেখো পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সব কিছু কেটে ভাজা বসিয়েছি। মানে চিলি চিকেন যেরকম হয় না, তো ভাবছিলাম যে আজকে ওরকমভাবে করব মাছটা। রোজই একই রকম নয়, সর্ষে বাটার পেস্ট দিয়ে নাহলে পেঁয়াজ ঘষে তো একই টাইপের করা হয়। তো আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে যদি করা যায়, যদি মুখের স্বাদটা একটু বদলানো যায়। আর এখানে দেখো কাঁচা লঙ্কা দিয়েছি, আর tomato, chilli sauce, soya sauce সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে মাছটা ফুটিয়ে নেবো। একদম পুরো চিলি চিকেনের মতন টেস্ট হয়েছিল। তো মাছটা ছিল তাই, নাহলে মনে হচ্ছিলো যেন চিলি চিকেন খাওয়া হচ্ছে। এ দেখো গ্রেভিটা পুরো রেডি। তো এবার মাছগুলো দিয়ে একটু জল দিয়ে দেবো, একটু ফুটলে নামিয়ে দেবো। তো রান্নাবান্না সব কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করবো, করে তারপর একটু রেস্ট নেবো, নিয়ে আবার সন্ধ্যের দিকে আসছি। মাছের ঝাল পুরো রেডি, আর দেখতেও সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল।
আর এই দেখো এই আমুলের দুধটা, তো এই দুধটা রবিবার দিন আনা হয়েছিল। রবিবার দিন সকালে সোমনাথ নিয়ে এসেছিলো, কিন্তু গোটা দুধই ফ্রিজে রয়ে গেছে। এখনও পর্যন্ত দুধটা মানে গরমই করা হয়নি, যে জাল দিয়ে রেখে দেবো সেটাও করা হয়নি, ফ্রিজেই ছিল। তো আজকে এখন তো ভিডিওটা চলতে চলতে হঠাৎ দেখলাম স্টোরেজ ফুল হয়ে গেছে, ভিডিওটা অফ হয়ে গেল। তো যাই হোক, দেখো এই দুধটা এখন জাল দিয়ে চা করব, যদি ভালো থাকে তাহলেই হবে, নাহলে আবার দুধ কিনতে যেতে হবে। এই দেখো বুঝতেই পারছো ভালো আছে। তো চা করেও দিয়েছি, সবাই চা খাওয়া শুরুও হয়ে গেছে। আর এরপর আমি খেয়ে নেবো। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট, টাটা।